নমস্কার। সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবকে আমাদের ধনভাব, ব্যাংক ব্যালেন্সের ভাব বলা হয়, আমরা তা জানি। কিন্তু সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাব আমাদের ফ্যামিলি, পরিবার, কুটুম্বেরও ভাব। লক্ষ্য করে দেখবেন যে দ্বিতীয় ভাবের সাথে আমাদের পুরুষার্থ বা ফ্রি উইলের তেমন কোনো যোগ নেই। এটা একটা প্রারব্ধ আমাদেরকে ভোগ করতে হয়। পরিবার, কুটুম্বকে আমরা চুজ করতে পারি না। কোনো কোনো বাচ্চা দেখবেন খুব সমৃদ্ধ পরিবারে ছোটোবেলা থেকে সমস্ত প্রকার সুযোগ সুবিধা পেতে পেতে সে বড় হচ্ছে। আবার কেউ কেউ ফুটপাতেতে বা অনাথ আশ্রমে বড় হচ্ছে। পূর্বজন্মের কর্মের উপরেই আমরা কেমন পরিবার বা কেমন কুটুম্বের মধ্যে বড় হব বা জন্মগ্রহণ করব তা নির্ভর করে। তার কারণ দ্বিতীয় ভাব হলো পঞ্চম ভাব, অর্থাৎ পূর্ব পুণ্য ভাবের কর্মভাব। যেমন ধরছি আপনি একজন সিংহ লগ্নের ব্যক্তি, তাহলে এই কন্যা রাশির ঘরটা আপনার দ্বিতীয় ভাব হবে, আর এই ধনু রাশির ঘরটা আপনার পঞ্চম ভাব হবে। পঞ্চম ভাবকে আমরা আমাদের পূর্ব পুণ্য ভাবও বলে থাকি। এই পঞ্চম ভাব থেকে যদি অ্যান্টি ক্লকওয়াইজ দশ ঘর গুনি, তার দ্বিতীয় ভাবে এসে পড়বে, অর্থাৎ পূর্ব পুণ্য ভাবের কর্মভাব হলো দ্বিতীয় ভাব। পূর্বজন্মের পুণ্য কর্মের কারণেই কোনো শিশু খুব স্ট্রং, শক্তিশালী দ্বিতীয় ভাব নিয়ে জন্মগ্রহণ করে, যার পরিণামস্বরূপ সবার আগে সে একটা ভালো ফ্যামিলি, পরিবার, কুটুম্ব পাবে। একটা শিশু কেমন পরিবারের মধ্যে বা কেমন ফ্যামিলির মধ্যে বড় হচ্ছে তার উপরেই সেকেন্ড হাউসের বাকি জিনিসগুলো কেমন হবে নির্ভর করবে। যেমন ধরুন, সেকেন্ড হাউসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সিগনিফিকেন্স হলো আমাদের চাইল্ডহুড বা শৈশবকালের বিচার আমরা সেকেন্ড হাউস থেকে করে থাকি। অর্থাৎ আমাদের ফ্যামিলি, কুটুম্বের উপরে আমাদের শৈশবকাল কেমন কাটবে তা নির্ভর করে। দ্বিতীয় ভাব আমাদের সংস্কারেরও ভাব, অর্থাৎ আমরা কেমন সংস্কার পাবো তাও দ্বিতীয় ভাব আমাদের পরিবার কুটুম্বের উপরে নির্ভর করবে। দ্বিতীয় ভাব আমাদের বাণী, স্পিচেরও ভাব, আমাদের কথা, বাণী, স্পিচ কেমন হবে তাও আমাদের পরিবারের উপরে নির্ভর করে। ঠিক তেমনইভাবে দ্বিতীয় ভাব আমাদের খাদ্যাভ্যাস, অর্থাৎ ফুড হ্যাবিটের ভাব, আমরা কেমন ফুড হ্যাবিট পাবো তাও দ্বিতীয় ভাবের উপরে আমাদের পরিবার কুটুম্বের উপরে নির্ভর করে। এখন কেমন ফ্যামিলিতে আমি জন্মগ্রহণ করছি বা বড় হচ্ছি, এটাই আমাদের জীবনের ভিত। আমাদের শৈশবকাল কেমন কাটবে তার উপরে নির্ভর করে। কোনো কোনো শিশু দেখবেন জ্ঞানের মধ্যে, আদর্শ পরিবেশের মধ্যে কিংবা সঠিক গাইডেন্স পেতে পেতে, ভালোবাসা, অনেক যত্ন পেতে পেতে সে বড় হয়। আবার কেউ কেউ অনেক নেগেটিভ পরিবেশের মধ্যে উপেক্ষা, তিরস্কার, অপমান, মিথ্যা কথা শুনতে শুনতে সে বড় হচ্ছে।
এই সব কিছুই একটা শিশুর মেন্টাল ডেভেলপমেন্ট বা মানসিকতা তৈরি করে। তাই সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবকে আমাদের সংস্কারের ভাবও বলা হয়। ইন জেনারেল সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবেতে ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেটগুলো অর্থাৎ শনি, মঙ্গল, রাহু, কেতু থাকা বাঞ্ছনীয় না। আমাদের স্ট্রাগলিং চাইল্ডহুড বা শৈশবকালে কষ্ট, ফ্যামিলি থেকে সঠিক পরিচর্যা, গাইডেন্স না পাওয়া, ফ্যামিলি থেকে বিচ্ছেদ বা ফ্যামিলি থেকে দূরত্বকে নির্দেশ করে। যেমন ধরুন কারোর দ্বিতীয় ভাবেতে যদি মঙ্গল থাকে তাহলে তার শৈশবকাল কেটেছে লড়াই ঝগড়া, মারপিট এই সমস্ত দেখতে দেখতে, পরিবারের মধ্যে কনফ্লিক্টস, লড়াই ঝগড়া, বিবাদ, সম্পত্তিগত বিবাদ, এইগুলো দেখতে দেখতে সে বড় হয়েছে, যার প্রভাব পড়বে তার সংস্কারের উপরে, তার মানসিকতার উপরে। সেই জন্য দ্বিতীয় ভাবেতে মঙ্গল থাকলে এরা বড় হয়ে গেলেও দেখবেন যে মুখের ভাষার উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না, ভাষার মধ্যে একটা উগ্রতা দেখা যায়, কুকথা বলতে দেখা যায়, খারাপ ল্যাঙ্গুয়েজও এরা প্রায়শই ইউজ করে থাকে। এই দ্বিতীয় ভাব আমাদের বাণী বা স্পিচেরও ভাব। কারোর মুখের ভাষা খারাপ, এর অর্থ ছোটোবেলায় সে সঠিক গাইডেন্স, সংস্কার, পরিচর্যা পায়নি, তার স্ট্রাগলিং চাইল্ডহুডই তার মুখের ভাষার মাধ্যমে বেরিয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন হস্তিনাপুর রাজসভাতে শান্তি দূত হয়ে এলেন, দুর্যোধন তাকে ভীষণ রকমভাবে অপমান করলেন। মা গান্ধারী পরবর্তী সময়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার পুত্রের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। ভগবান বললেন, ক্ষমা আপনার আপনার সন্তানের কাছে চাওয়া উচিত, তার কারণ আপনি শৈশবকালে বা সঠিক সময়ে তাকে সঠিক পরিচর্যা বা সঠিক জ্ঞান, সঠিক সংস্কার দিতে পারেননি। এইবারে দ্বিতীয় ভাব অর্থাৎ এখানে যদি শনি অবস্থান করে, শৈশবকাল তার কেটেছে দুঃখ কষ্ট দেখতে দেখতে, রোগ শোক কিংবা দারিদ্রতা দেখতে দেখতে সে বড় হয়েছে। শৈশবকালে এই সমস্ত বাচ্চাদের বায়না পূরণের সামর্থ্য এদের পরিবারের থাকে না, ফলে অনেক কিছু না পেতে পেতে এরা বড় হয়। বড় হলেও কি হবে, এদের মনের মধ্যে একটা ভয়, ইনসিকিউরিটি ফিলিংস চলে আসে, কাল কি হবে এই নিয়ে এরা চিন্তায় থাকে। তাই দ্বিতীয় ভাবেতে শনি থাকলে এদের দেখা যায় সবসময় জিনিস একত্রিত করার বা জমা করার একটা হ্যাবিট থাকে। নিজে না খেয়ে বা কম খেয়ে দেখবেন যে টাকা বাঁচিয়ে ব্যাংকে ভরতে থাকে, ব্যাংক অ্যাকাউন্ট যাতে ঠিকঠাক থাকে, যাতে ভবিষ্যতে বিপদে না পড়ি। তার কারণ হলো সে দারিদ্রতা দেখতে দেখতে শৈশবকাল থেকে সে বড় হয়েছে। এই জন্য দ্বিতীয় ভাবেতে শনি থাকলে এরা লাইফকে এনজয় করতে পারে না। দ্বিতীয় ভাবেতে যদি কারোর রাহু থাকে, শৈশব কাল কেটেছে তার ফ্ল্যাকচুয়েশনের মধ্যে, শৈশবকালে অনেক ওঠানামা সে দেখেছে, চেঞ্জেস দেখেছে। এদের স্কুলও অনেকবার চেঞ্জ হয়, বন্ধুও চেঞ্জ হতে থাকে। সাডেন ইভেন্টস অর্থাৎ লাইফে এদের আকস্মিকতা অনেক থাকে, পরিবারের আর্থিক স্থিতিও আপস অ্যান্ড ডাউন ওঠানামা করে। ফলে বড় হলে দেখা যায় যে এদের মধ্যে একটা রিস্ক টেকিং হ্যাবিট চলে এসেছে, শর্টকাটে যাওয়ার চেষ্টা করছে এবং চেঞ্জেবল একটা মানসিকতা হঠাৎ গেন করতে এরা চাইবে। কিন্তু দ্বিতীয় ভাবেতে যদি নৈসর্গিক শুভ গ্রহগুলো থাকে, ধরুন দ্বিতীয় ভাবেতে এখানে রয়েছে বৃহস্পতি, শৈশবকালে সে ধর্ম, ন্যায়নীতি, উচ্চ আদর্শ, সত্য কথা, মানুষকে বিশ্বাস করা, এই সমস্ত জিনিস দেখতে দেখতে সে বড় হচ্ছে। স্পষ্টতই তার মানসিকতার উপরে এই সমস্ত বিষয়ের অগ্রাধিকার থাকবে। দ্বিতীয় ভাবেতে যদি কারোর এখানে বুধ থাকে, ভালো এডুকেশান, ভালো টিচার, ভালো স্কুলেতে এই সমস্ত গাইডেন্স পেতে পেতে সে বড় হচ্ছে, তার মানসিক ডেভেলপমেন্ট এরকমভাবেই তৈরি হবে। দ্বিতীয় ভাবেতে এখানে কারোর শুক্র থাকলে শৈশবকালে সে লাক্সারি, কমফোর্ট, ভালো জামা কাপড়, এনজয়মেন্ট, আর্টিস্টিক ক্রিয়েটিভিটি এই সমস্ত জিনিস দেখতে দেখতে বড় হচ্ছে, এগুলোই তার মেন্টাল ডেভেলপমেন্টে কাজ করবে। এইবারে অনেকেই বলবেন যে আমার তো সেকেন্ড হাউসে কোনো গ্রহ নেই, তাহলে আমার জন্য কি হবে? জ্যোতিষের সব সূত্রই যে আপনার জন্য অ্যাপ্লিকেবল হবে এরকম না। তাহলে আপনি সেকেন্ড হাউসে কোন গ্রহের অ্যাসপেক্ট বা দৃষ্টি আসছে সেটা দেখতে পারেন, কিন্তু অ্যাসপেক্ট বা দৃষ্টিরও ম্যাক্সিমাম ফিফটি পারসেন্ট এফেক্ট পাওয়া যায়। কেউ কেউ বলবেন আবার আমার সেকেন্ড হাউসে কোনো গ্রহ নেই, সেকেন্ড হাউসে কারোর দৃষ্টি নেই, তারা কি করবেন, তারা সেকেন্ড লর্ড অর্থাৎ দ্বিতীয় পতির পজিশান দেখুন, আর দ্বিতীয় পতি কার সাথে কনজাংশানে রয়েছে বা দ্যুতিতে রয়েছে তাকে দেখুন। এরকমভাবে স্টেপ বাই স্টেপ আপনারা অ্যানালিসিস করতে পারেন। তবে দ্বিতীয় ভাবেতে গ্রহ যতটা গ্রহ থাকলে যতটা স্ট্রং রেজাল্ট আপনি পাবেন অ্যাসপেক্ট বা হাউস লর্ড থেকে, ততটা স্ট্রং রেজাল্ট আপনি নাও পেতে পারেন। তার কারণ হলো, কোনো ঘরেতে যখন কোনো গ্রহ থাকবে সেই গ্রহটা অনেকটা সেই ঘরের পার্মানেন্ট ভাড়াটিয়া হয়ে যায়। যেমন ধরুন এই সিংহ লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় ভাবেতে কারোর মঙ্গল রয়েছে, এর সেকেন্ড লর্ড বা দ্বিতীয় পতিকে বুধ। এই বুধ চাইলেও কিন্তু এই মঙ্গলকে এখান থেকে তুলে ফেলতে পারবে না। সুতরাং একটা রেস্ট্রিকশান তার উপরে থাকছে। এখন এই ঘরটার ভালো মন্দ, অর্থাৎ এই ঘরটা কেমনভাবে চলবে বা কেমন রেজাল্ট দেবে তার অনেকাংশেই ম্যাক্সিমামটা নির্ভর করবে এই দ্বিতীয় ভাবেতে যে গ্রহটা রয়েছে, অর্থাৎ এক্ষেত্রে মঙ্গল, তার উপরে নির্ভর করবে। এইবারে আপনি যদি বলেন যে দ্বিতীয় ভাবেতে আমার মঙ্গল রয়েছে, অর্থাৎ এই কন্যা রাশির ঘরেতে, বুধ রয়েছে আমার অষ্টম ভাবেতে, অর্থাৎ এখানে রয়েছে, অর্থাৎ বুধ নিজের ঘরকে, এই কন্যা রাশির ঘরটাকে সে দৃষ্টি দিচ্ছে, তাহলে কি হবে? তাহলে আপনি দৃষ্টির মাধ্যমে মঙ্গলের মঙ্গলকে অনেকটা বা কিছুটা হলেও কন্ট্রোল করতে পারবেন। তাহলেও মঙ্গল কিন্তু সে ম্যাক্সিমামই রেজাল্ট দেবে, অর্থাৎ আপনি কিন্তু পুরোপুরিভাবে এই মঙ্গলকে কন্ট্রোল করতে পারবেন না। বা ধরুন যে সেকেন্ড লর্ড অর্থাৎ দ্বিতীয় পতি আপনার শুভ অবস্থায় রয়েছে। অনেকেই বলেন যে আমার দ্বিতীয়ভাবে খারাপ গ্রহ আছে কিন্তু আমার দ্বিতীয় পতিটা ভালো রয়েছে। ধরছি এই বুধ এই মিথুন রাশির ঘরেতে নিজের ঘরেতে শুভ অবস্থায় একাদশ ভাবেতে রয়েছে, অবশ্যই ভালো। তাহলে কি হবে, এটা অনেকটা যে বাড়ির মালিক যে সে শক্তিশালী, সমৃদ্ধ, স্ট্রং রয়েছে। ফলে কি হবে যে এই মঙ্গল আপনার বাড়ির ক্ষতি করলেও আপনার মধ্যে সামর্থ্য আছে, আজ নয়তো কাল আপনি তা রিপেয়ার করে নেবেন, অর্থাৎ আপনার ঘরটাকে আপনি প্রোটেক্ট করতে পারবেন। সব থেকে ভালো হয় যখন বাড়ির মালিকই এখানে বসে যাবে, অর্থাৎ এখানে মঙ্গল রয়েছে, সাথে বুধ রয়েছে। এখন কিন্তু বাড়ির মালিক সে বাড়িতেই রয়েছে, তাহলে ভাড়াটিয়া বেশি লাফালাফি করতে পারবে না, অর্থাৎ আপনি অনেকটাই ম্যাক্সিমামটাই আপনি এই মঙ্গলকে কন্ট্রোল করে নেবেন, ফলে আপনার হাউসটা ওভারঅল ভালো থাকবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হলো সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাব একজন সফল জ্যোতিষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন জেনারেল আমরা জানি আমাদের জন্মকুণ্ডলীর এই অষ্টম ভাব যে কোনো অকাল সায়েন্স জ্যোতিষের জন্য খুব ইম্পর্টেন্ট, কিন্তু একজন জ্যোতিষ হিসাবে মানুষ সফল হয় যখন তার করা প্রেডিকশান বা ভবিষ্যৎবাণী সত্য হিসাবে প্রমাণিত হয়। গ্রহদের মধ্যে আবার বৃহস্পতিকে বাচস্পতি বলা হয়, আর সেকেন্ড হাউস আমাদের বাণী বা স্পিচের ভাব। তাই এই সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবের উপরে যখন বৃহস্পতির প্রভাব থাকে, তার করা প্রেডিকশান বা ভবিষ্যৎবাণী ভবিষ্যতে সত্য হিসাবে প্রমাণিত হয়। বৃহস্পতির প্রভাব মানে বৃহস্পতি ধরুন এখানে রয়েছে বা বৃহস্পতির কোনো রকম দৃষ্টি সেকেন্ড হাউসে এসে পড়ছে, সব থেকে ভালো হবে যদি বৃহস্পতির যে দুটো স্পেশাল অ্যাসপেক্ট রয়েছে অর্থাৎ পঞ্চম দৃষ্টি বা নবম দৃষ্টি, তা যদি এই সেকেন্ড হাউস বা দ্বিতীয় ভাবের উপরে এসে পড়ে। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ভাবে পড়বে। বৃহস্পতি যখন আপনার জন্মকুণ্ডলীর এই দশম ভাবেতে থাকবে, দশম ভাব থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দ্বিতীয় ভাবে এসে পড়বে, অর্থাৎ পঞ্চম দৃষ্টিকে পূর্ব পুণ্যের দৃষ্টি বলা হয়, অর্থাৎ এই হাউসের উপরে আপনার পূর্ব পুণ্য কাজ করবে। বৃহস্পতির নবম দৃষ্টি দ্বিতীয় ভাবেতে পড়বে। বৃহস্পতি যখন ষষ্ঠ ভাবে থাকবে, তাহলে এই ষষ্ঠ ভাবে থেকে বৃহস্পতির নবম দৃষ্টি দ্বিতীয় ভাবে পড়ছে, অর্থাৎ আপনার পিতৃ কৃপা বা ঈশ্বরীয় কৃপা দ্বিতীয় ভাবের উপরে কাজ করবে। তাই জন্মকুণ্ডলিতে দ্বিতীয় ভাবের উপরে বৃহস্পতির স্পেশাল অ্যাসপেক্ট বা পঞ্চম দৃষ্টি বা নবম দৃষ্টি পড়লে একজন মানুষ খুব সফল প্রেডিক্টার হতে পারে। তার করা ভবিষ্যৎবাণী ভবিষ্যতে বাস্তবায়িত হয়ে যায়। অনেক বড় বড় জ্যোতিষের চার্টে আপনারা এটা দেখবেন, যেমন শ্রী কে এন রাও কিংবা বিভি রমন স্যারের দেখবেন যে চার্টেতে বৃহস্পতির স্পেশাল অ্যাসপেক্ট দ্বিতীয় ভাবেতে এসে পড়ছে, ফলে তাকে বাক সিদ্ধি দেয়। এইবারে অনেকেই বলবেন যে আমার তো সেকেন্ড হাউসে বৃহস্পতি রয়েছে, বা আমার এই অষ্টম ভাবেতে বৃহস্পতি রয়েছে, সপ্তম দৃষ্টি তো দ্বিতীয় ভাবে পড়ছে, আমরা কি সফল প্রেডিক্টার বা ভবিষ্যৎ বক্তা হতে পারবো না? বিষয়টা হলো অ্যাকুরেসি লেভেলের। আপনার বৃহস্পতির স্পেশাল অ্যাসপেক্ট যখন দ্বিতীয় ভাবেতে পড়বে, আপনার পূর্ব পুণ্য আর ঈশ্বরীয় কৃপা দ্বিতীয় ভাবে চলে আসছে, ফলে যতটা অ্যাকুরেসি লেভেল এদের ক্ষেত্রে থাকবে, অর্থাৎ এখানে বা এখানে বৃহস্পতি থেকে যে বাক সিদ্ধি দেবে, অতটা বাক সিদ্ধি বা আপনার ভবিষ্যৎবাণীর মধ্যে অ্যাকুরেসি লেভেল বৃহস্পতি এখানে বসে বা অষ্টমে বসে দিতে পারবে না, তাহলেও অবশ্যই ভালো। এইবারে অনেকে বলবেন হয়তো যে আমার তো ফার্স্ট হাউস বা লগ্নভাবেতে বৃহস্পতি রয়েছে, আমি কি একজন সফল ভবিষ্যৎ বক্তা হতে পারবো না বা একজন সফল জ্যোতিষী হতে পারবো না? দেখুন, লগ্নভাবেতে বৃহস্পতি থেকে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি অর্থাৎ পূর্ব পুণ্যের দৃষ্টি পড়ছে পঞ্চম ভাবের উপরে। পঞ্চম ভাবকে সলিউশন, উপায়েরও ভাব বলা হয়। অর্থাৎ আপনি আপনার ক্লায়েন্টকে যে উপায় সলিউশন দেবেন তার সাথে আপনার পূর্ব পুণ্যের যোগ আছে, ফলে তার সিদ্ধি লাভ করবে। এটা অত্যন্ত ভালো জিনিস। একই রকমভাবে নবম দৃষ্টি বৃহস্পতির নবম ভাবেতে পড়ছে। নবম ভাব গাইডেন্স, অ্যাডভাইসেরও ভাব। তাই আপনি আপনার ক্লায়েন্টকে যে গাইডেন্স দেবেন, অ্যাডভাইস দেবেন, তা ভীষণ মাত্রায় কাজ করবে, কারণ এতে আপনার ঈশ্বরীয় কৃপা বা পিতৃকৃপাও জড়িত রয়েছে। তাই একজন মানুষ সফল প্রেডিক্টার হতে পারে, কিন্তু তার দেয়া সলিউশান, গাইডেন্স সবসময় কাজ নাও করতে পারে। আবার যার দেয়া উপায়, সলিউশান, গাইডেন্স কাজ করছে সে সফল প্রেডিক্টার বা সবসময় তার যে প্রেডিকশান অ্যাকুরেট যাবে এরকমও না। তাই গুরু যা দেয় আমাদের হাসি মুখে ব্লেসিংস হিসাবে নিয়ে নেওয়া উচিত। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।